পরিচ্ছন্নতা শুরু হোক আমার থেকে, এই স্লোগানকে সামনে রেখে বিডি ক্লিনের উদ্যোগে টেকনাফ পৌরসভার সাপোর্টে আজকে টেকনাফ বাস টার্মিনাল নিকটস্থ এই ময়লার ভাগাড় পরিচ্ছন্ন বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে আমাদের এই যাত্রা। আমরা সবাই সকাল 9টা বাজে উপস্থিত হই। বিডি ক্লিনের কিছু সদস্য ভাই ও বোনেরা কক্সবাজার থেকে এসেছে।
সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব। দেশের প্রতি অনুগত থাকিব। দেশের একতা ও শৃঙ্খলা বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব। পরিচ্ছন্ন বাংলাদেশ গড়িয়া তুলিতে নিজেকে সবসময় নিয়োজিত রাখিব এবং বাংলাদেশকে একটি পরিচ্ছন্ন, শক্তিশালী ও আদর্শ রাষ্ট্র হিসেবে গড়িয়া তুলতে পারি। আমিন।
শপথ পাঠ শেষে আমরা সবাই কাজে নেমে পড়ি। পরিচ্ছন্ন শহর মানে সবার জন্য স্বাস্থ্যকর পরিবেশ। আমরা যদি প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে একটু সচেতন হই, তবে এ শহর হবে আরও সুন্দর, আরও বসবাসযোগ্য। আমরা বিশ্বাস করি, পরিচ্ছন্ন পরিবেশ শুধু সৌন্দর্যের জন্য নয়, বরং এটি সুস্থ জীবনযাপন ও আগামী প্রজন্মের জন্য একটি নিরাপদ পৃথিবী গড়ার প্রতিশ্রুতি। সকলে মিলে হাতে হাত রেখে যখন আমরা কাজ করি, তখন অসম্ভবকে সম্ভব হয়ে ওঠে। পরিচ্ছন্ন বাংলাদেশ গড়ার পথে আজকের এই প্রচেষ্টা কেবলমাত্র শুরু। সামনে আরও অনেক বড় স্বপ্ন, আরও অনেক বড় লক্ষ্য আমাদের জন্য অপেক্ষা করছে। আসুন আমরা সবাই মিলে শপথ নিই, সবাই মিলে গড়ে তুলি পরিচ্ছন্ন জীবাণুমুক্ত বাংলাদেশ। আমাদের মাথায় রাখা উচিত, পলিথিন প্লাস্টিক পচতে প্রায় 10 থেকে 1000 বছর বা আরও বেশি সময় লাগতে পারে, তবে এটি সম্পূর্ণরূপে পচে যায় না। সকাল 11টায় টেকনাফ উপজেলা নির্বাহী অফিসার শেখ এহসান উদ্দিন স্যার পরিদর্শনে আসেন।
স্ট্যান্ড সংলগ্ন যে ময়লার ভাগাড়, মানুষজন এটাকে ময়লার ভাগাড় করে ফেলেছে। আমরা সেটাকে বিডি ক্লিনের উদ্যোগে, আমরা পৌরসভার সাপোর্টে আমরা এটাকে ক্লিন করে নিয়েছি এবং এটি যেন পরবর্তীতে আর কখনো ময়লার ভাগাড়ে পরিণত না হয়, সেই জন্য আমরা বাস স্ট্যান্ডের পাশেই একটা বড় একটা ডাস্টবিন করার পরিকল্পনা করলাম। আমরা এই ডাস্টবিনটি খুব শীঘ্রই তাড়াতাড়ি করে ফেলবো এবং করার পরবর্তীতে আমরা এখানে একটা বাগান করে দেব। এখানে বাগানটা যদি করে দেই, তখন মানুষজন বাগানে ময়লা না ফেলে ডাস্টবিনে ময়লা ফেলবে। এই ধারণাটাকে আমরা উৎসাহিত করতে চাই। এছাড়া যে ডাস্টবিনটি থাকবে, আমরা পৌরসভার পক্ষ থেকে এই ডাস্টবিনটি ডেইলি একবার যেন ক্লিন করা হয়, সেই জন্য আমরা সুপারভাইজারকে বলে দিয়েছি এবং ডেইলি একবার করে আমরা এটা ক্লিন করব। আশা করি বাস স্ট্যান্ড সংলগ্ন এই জায়গাটি ময়লার ভাগাড় থেকে মুক্ত হবে এবং ফুলের বাগানে পরিণত হবে।
বিডি ক্লিনকে অসংখ্য ধন্যবাদ জায়গাটা পয়েন্ট আউট করে দেওয়ার জন্য। আমাদের জনগণের দায়িত্ব হলো পয়েন্ট আউট করে দেওয়া সরকারকে যে এটা হলো আপনার নজরের জায়গা, এখানে নজর দিন। বিডি ক্লিন এটা সাকসেসফুলি করেছে এবং সারা দেশে এরা করে যাচ্ছে। আমার মনে হয় বিডি ক্লিন সামনে যদি আরো এরকম কয়েকটা জায়গা বের করে নিতে পারে, আমরা পৌরসভার পক্ষ থেকে তাদেরকে কমপ্লিটলি সাপোর্ট দেবো। এবং আমার মনে হয় আমরা সীমিত সাপোর্টের মধ্য দিয়ে আপনারা ভলান্টিয়ারি উদ্যোগের মাধ্যমে আসলে এই কাজগুলো করবেন এবং এই ভলান্টিয়ারি মনোভাবটা আরো অনেক ইয়াং জেনারেশনের মধ্যে ছড়িয়ে দিবেন, যাতে করে এই জায়গাটা যার যার বাসার সামনের জায়গাটা সে সে পয়েন্ট আউট করতে পারে। তাহলে মনে হয় বিডি ক্লিন সাকসেসফুল হবে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার মনে হয় আজকের আপনাদের যে যাত্রা সেটা শুভ হোক। আমার প্রতি সপ্তাহে যদি এরকম আপনারা করতে চান, আমরা সাপোর্ট দেবো, প্রশাসনের পক্ষ থেকে আমরা কমপ্লিটলি সাপোর্ট দেবো। Thank you.
আপনি যেটা প্রশ্ন করছেন, উখিয়ায়, টেকনাফ, এটা রোহিঙ্গা অধ্যুষিত এলাকা।
আলাইকুম, আমার নাম ফারহানা অর্পা। আমি বিডি ক্লিনে আজকে নতুন জয়েন করেছি। আমি অনেক গর্বিত যে আমি বিডি ক্লিনে জয়েন করেছি। আমরা সাধারণ যারা নাগরিক আছি, আমরা চাইলেই দেশটাকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি এবং আমাদের দেখেই আশেপাশের মানুষরাও পরিষ্কার পরিচ্ছন্ন হবে। একটা ময়লা জায়গা যখন আমরা পরিষ্কার করব, তখন আর ওইখানে ওরা আর ময়লা ফেলতে পারবে না। তো এর জন্য আমি চাইবো যে সবাই সচেতন হোক, বিডি ক্লিনের সাথে যুক্ত হোক এবং সচেতন হোক।
আমার কাছ থেকে সকলের কাছে একটা অনুরোধ, যদি থাকে পরিচ্ছন্নতা মানসিকতায় বয়স কোনো বাধা নয়। আমরা যেখানে নাস্তা করি না কেন, যেমন একটা কলা বা চিপসের প্যাকেট, আমাদের পাশে যদি ডাস্টবিন থাকে আমরা সেখানে ফেলবো। যদি ডাস্টবিন না থাকে আমরা সেইগুলো আমাদের ব্যাগে রেখে দেব, আবার নির্দিষ্ট স্থানে ফেলে দেব।
আমি আমার বাসাটা যেভাবে ক্লিন করি, ঠিক সেভাবে আমি আমার দেশটাকে ক্লিন করি না। আমার বাসার অন্যান্য জিনিসপত্র যেভাবে পাহারা দিই, ময়লার ডাস্টবিনটাকে ওভাবে পাহারা দিই না। এই জিনিসগুলোকে এনলাইটেন করার জন্য আমি একটা স্লোগান দিয়েছিলাম, এইটা আপনারা পৌরসভার বিনের উপর লেখা দেখবেন যে ময়লা আপনাদের, দায়িত্ব আমার। অর্থাৎ ময়লার দায়িত্বটা জনগণকেই নিতে হবে, আর পরিষ্কারের দায়িত্বটা সরকার নেবে। ময়লা যদি আমি ঠিক মতো জায়গায় না ফেলি, ওটা পরিষ্কার করা পৃথিবীর কোনো দেশের মেয়রের পক্ষে সম্ভব না। আমার মনে হয় মানুষকে এই জায়গায় সচেতন করা দরকার এবং ময়লার বিনগুলো পাহারা দিয়ে আমাদের এই ধরনের সচেতন নাগরিক দরকার, যারা আমাদেরকে দেখিয়ে দিবে যে এই জায়গায় ময়লা আছে, এটা ক্লিন করে দেন।
পরিশেষে ধন্যবাদ জানাই বিডি ক্লিনের সকল সদস্য, সেই সাথে যারা সময় দিয়ে সহযোগিতা করেছেন। বিশেষভাবে ধন্যবাদ জানাই টেকনাফ উপজেলা ইউএনও মহোদয় সহ সাংবাদিক ভাইদেরও। আর কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্ট করে জানাতে পারেন।
দেশ আমাদের একটাই, পরিচ্ছন্ন পরিচয়। দেশ।